হ্যাঁ, ডাইনের দিক তাকায় ডায়লগ দিবেন, ক্যামেরা একবারও তাকাবেন না, সামনের দিক তাকায় থাকবেন। সামনের দিক তাকান, ঘুরেন, লড়েন কে, সামনের দিক তাকান, এই যে সামনে, এই যে ওই ওই যে ওইটা সামনে মানে হচ্ছে ওই যে ওই পাহাড় মাহাড় দেখবেন, ঠিক আছে? দেখতেছেন? এবার অনেকক্ষণ তাকায় থাকেন, হাত বাঁধেন, তাকায় থাকেন, কিছুক্ষণ সময় নিয়ে ডানে তাকায় ডায়লগটা দিবেন। রেডি? আচ্ছা, ওই দিক, আচ্ছা ডান না বায়ে, হ্যাঁ রেডি।
আচ্ছা,
আর বেশি লড়বেন না, এখানে দাঁড়ায় থাকবেন।
এবার ডায়লগটা একটু।
তো এটাই তোমার সাথে আমার প্রথম পাহাড় ভ্রমণ, কেমন লাগছে? একটু সময় নিয়ে অভিনয় করে ডায়লগ দিবেন। রেডি? হ্যাঁ দেন। আবার সামনে তাকান, কিছুক্ষণ সময় নিয়ে ডানে বায়ে তাকায় ডায়লগ দিবেন। হ্যাঁ হ্যাঁ, সামনের দিক পাহাড়ের দিক তাকায় থাকেন। রেডি? আমি অ্যাকশন বলার পরে কিছুক্ষণ সামনের দিক তাকায় থাকা, পাঁচ সেকেন্ড সামনের দিক তাকায় থাকা, বায়ে তাকায় ডায়লগ দিবেন। হ্যাঁ হ্যাঁ অ্যাকশন।
এইটাই তোমার সাথে আমার প্রথম পাহাড় ভ্রমণ, কেমন লাগছে তোমার? হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন চলে আসছি চন্দ্রনাথ মন্দির থেকে, নিচের দিকে যাচ্ছি পাহাড় থেকে। সাথে আমার বন্ধু আছে, ওর অনেক কষ্ট হচ্ছে মনে হচ্ছে। বন্ধু কি খবর?
ভালো ভালো ভালো, সবাই পাহাড়ে আসবেন, ঘুরবেন, মন ভালো থাকবে।
ওর কিন্তু হ্যাঁ, পাহাড় পাহাড়কে ভালোবাসুন, দেখবেন কত।
বাংলাদেশে যে প্রাকৃতিক সৌন্দর্য এত বেশি পাহাড়ে না আসলে সেটা জানতাম না।
হ্যালো, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় থেকে নিচে যাচ্ছি। উপরে উঠেছিলাম, অনেক কিছু দেখলাম, এখন নিচের দিকে যাচ্ছি। অনেক টায়ার্ড আছি আমরা সবাই। রাকিব ভাই যাচ্ছে সবার আগে, তার পাওয়ার বেশি এর কারণে। বাট এখানকার যে পরিবেশ, যতই কষ্ট হোক কিন্তু পরিবেশ দেখে যখন আপনার মন ভরে যাবে তখন আর এই কষ্টটা থাকবে না আপনার। মনে হবে সারাদিন ঘুরি আর ঘুরি, বন থেকে যেতে ইচ্ছা করবে না আপনার। দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর পরিবেশ। এখানে চিলেকোঠার ঘর, সবাই আড্ডা দিচ্ছে যার যার মতো। রাকিব ভাই রেস্ট নিচ্ছে মনে হচ্ছে। রাকিব ভাই,
ব্যাগটা অনেক বেশি ভারী তো, এই জন্য বেশি দূর ট্রেকিং করার পরে ব্যাগ হচ্ছে ঝুলে যায়।
আচ্ছা আচ্ছা,
তো মানে তখন ব্যাগটা আবার ঠিক করতে হয়। আর এই যে একটা টেন্ট নিয়ে আসছে, এই টেন্টটা এত প্যারা দিচ্ছে সারাদিন, কারণ এই টেন্টটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হলেও এটাকে আবার ঠিক করা যাবে।
হুম হ্যাঁ
আরেকটা ব্যাপার হচ্ছে এই টেন্টে টেন্ট যে নিয়ে আসছে এটা বৃথাও না, আমরা টেন্ট করছি এক জায়গায়, মানে অফ ক্যামেরায়, আমরা তখন শ্যুট করিনি।
হুম অবশ্যই।
তো তখন হচ্ছে আমরা এই টেন্টে কিছু সময় রেস্ট করছি, আমরা পানি খেয়েছি, আমরা একদম পাহাড়ে উঠে আমরা ওই প্রথম মন্দির পার হয়ে তখন হচ্ছে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত হয়ে যাওয়ার ফলে আমাদের একটা রেস্টের দরকার ছিল, ওই রেস্টটা আমরা টেন্টের মধ্যে নিতে পারছি। তো এটা হচ্ছে বড় ব্যাপার। এখন টেন্ট ভবিষ্যতে এর থেকে অনেক ভালো টেন্ট হবে, অনেক কোয়ালিটিফুল টেন্ট হবে, আমরা ক্যাম্পিং করবো, আমাদের travel সেট আপগুলো আমরা করবো।
ওয়াও ভাই, আপনার
আর সামনের একটা ভিউ, সামনের ভিউ নিচের থেকে এই যে মনে হচ্ছে পানিতে সূর্যের একটা রশ্মি পড়ছে, এটা আবার রিফ্লেক্ট করে আমাদের চোখে আসছে। অসাধারণ লাইট, এটাকে বলে লাইটিং, একদম ন্যাচারাল লাইটিং, মানে ন্যাচারাল লাইটিং।
একটা পিক তুললে ভাই সুন্দর হইতো। রাকিব ভাই, একটা পিক তুললে কিন্তু সেই হইতো, মানে এখানে বসে নিচ থেকে একদম ওই ওনাদের ওই জায়গা থেকে।
এটা তো বন্ধ।
তুলেন
সত্যি ভাষায় প্রকাশ করার মতো না, অনেক সুন্দর পরিবেশ, একদম মনে হচ্ছে
সত্যি অসাধারণ, অসাধারণ। নেচার যে এত সুন্দর,
ও বাবা, সিঁড়িটা তো কম বড় না রে ভাই।
যে
এটা নেচারের কাছে না আসলে অনেক
এক বেহেশত দরজার দিকে যাচ্ছি মনে হচ্ছে আমার। এত সুন্দর, নিচে থেকে দেখতে পারতেছেন পানির থেকে লাইটিং আসছে, একদম ওয়াও।
নতুন করে প্রাণ ফিরে যাবে নেচারের।
বন্ধু অপু আসতেছে, এই যে দেখতে পারতেছেন, জীবন শেষ আর কি। হ্যাঁ, ওই লেট বাবু সবসময় লেট করে, কিছু করার নাই, কিন্তু কিন্তু রান্নাটা সেই করে বন্ধু আমার,
এই যে নাকি ওরে কি রে
জোস। চলে যাচ্ছি, ভাবছিলাম কয়েকটা ছবি তুলবো, বাট রাকিব ভাই ছবি তুলতে দিচ্ছে না।
এই ব্যাপার হচ্ছে যে পাওয়ার ব্যাংক এমন একটা জিনিস এই মুহূর্তে পাহাড়ে, যে পাওয়ার ব্যাংক দ্বারা যদি দুই পার্সেন্ট চার্জ করা যায়, এটা অনেক মানে অনেক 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 বড় বিষয়।
ভাই এটা ঠিক না ভাই, বুঝতে পারছেন? দেখতেই পারতেছেন, আরে বলার কিচ্ছু নাই, জাস্ট ওয়াও।
কি আপনি তো অনেক কিছু বলে দিচ্ছেন।
হ্যাঁ না, চলে যাচ্ছে এখন আমরা নিচে, মনে হচ্ছে দুই তিন হাজার সিঁড়ি আমরা পার হয়েছি। ভাই এদিক দিয়ে না হরর মুভি। ওয়াও, জাস্ট না দেখলে বুঝতে পারবেন না কতটা সুন্দর দেখেন।
হরর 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 কিছু বানানো তো সূর্যের।
বস্তিটা এত সুন্দর করে করছে নিচে দেখেন, একদম মনে হচ্ছে যে এটা একদম সেট ডিজাইন করা, লাইট করা,
হ্যাঁ, একদম জাস্ট ভাষায় প্রকাশ করার মতো না, মনে হচ্ছে আগুনের ছড়াছড়ি।
আর্টিস্টিক।
হ্যাঁ, একদম জাস্ট বলার মতো না, আপনাদের আর বলে বোঝাতে পারতেছি না কত কত সুন্দর।
সিরিয়াসলি এই যে দুইটা পাহাড়ের
হ্যাঁ, এই জায়গায় একটা পিক তোলার যে জায়গা, ভাই আপনি আমার এইটা আপনি দেন তো, আমি এমনি পাওয়ার ব্যাংকটা দেন। অনেক কিছু মিস করছি, এগুলো পিক তুলে রাখলেও গোপ্রোতে মানে অস্থির অস্থির একটা পিক থাকবো। এইদিকে আবার কবে আসি না আসি।
পা ব্যথা গেছে এবার, এবার পা ওই জন্য একটা পিচ্ছি মেয়ে বলতেছে পা ঝিনঝিন করতেছে, আমার ওই ঝিনঝিনটা করতেছে। তাও তো আমরা অনেক নেমে গেছি, আর বেশি নাই। হয়তো আমার এই travel সিরিজটা বা এই travel বিষয়টা, এই ভ্রমণটা বা এই ভ্রমণ গল্পটা এন্ড হইতে যেতেছে। আমি হয়তো সামনে আর বেশি শ্যুট করবো না, এবং নিচে এই যে যতদূর আসছে এতদূর দেখানোর আর কিছু নাই। আসার সময় দেখাইছি, এর আগে আমি দেখাইছি। তো এবারের এক্সপিরিয়েন্স, সীতাকুণ্ডর এক্সপিরিয়েন্সটা, মানে এবারের সীতাকুণ্ডর এক্সপিরিয়েন্সটা ডিফারেন্ট ছিল। তো এটা শেষ করলাম। এখন প্ল্যান অন্য কিছু, এটা একটা প্ল্যান মানে হুটহাট প্ল্যান সব কিছু মিলা। তো নেক্সট কিছু প্ল্যান নিয়ে আমি আবার আপনাদের সামনে আসতেছি। তো দেখা হচ্ছে আবার পরে। তো আজকের মতো বিদায় এখান থেকে, দেখা হচ্ছে অন্য কোনো টপিক নিয়ে।